আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে কমেন্ট করেন, ভাই আপনাদের পাখি লাগবে, কিন্তু আসলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডেলিভারি দেওয়ার মতো পাখি নাই। আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা নিজেদের এখানে রাখছি ডিম পাড়ার জন্য বা এখান থেকে বীজ ডিম উৎপাদন করার জন্য, যাতে এই বীজ ডিম দিয়ে আমরা হচ্ছে পাখি উৎপাদন করতে পারি বা ইনকিউবেটরের মাধ্যমে পাখির ডিম ফোটাইতে পারি। যার কারণে হচ্ছে আমরা কিছু পাখি রাখছি যেগুলো হচ্ছে ডিম পাড়তেছে এখন রানিং। তো এক ভাইয়ের সাথে আমার কিছুদিন আগে কথা হয়েছিল, তো ওই ভাই হচ্ছে পাখি নিবো কয়েকদিন আমার বলছে, তারপরে হচ্ছে সেদিনকে কথা হয়েছে। তো কথা হওয়ার পরে সে তাকে আর কি না করতে পারলাম না কোনোভাবেই, যার কারণে হচ্ছে আমাদের ওইখানে যে রানিং পাখিগুলো ছিল একদম নতুন যেগুলো ডিম পাড়া রানিং, তো ওইখান থেকে কিছু পাখি তাদের ধরে বাইসা বাইসা দিছি। বাইসা বাইসা দেওয়া কি, এখানে সব বাসা পাখি, কারণ এগুলো ডিম পাড়তেছে হচ্ছে আমরা 500 পাখির থেকে এক একদিন দেখা যায় যে 480 পিস অথবা মনে করেন 490 পিস, 450 পিস এমন করে আপনার ডিমের প্রোডাকশন আসতেছে। মানে ডিমের প্রোডাকশন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং পাখিগুলোর গ্রোথও ভালো, সুস্থ সবল আছে, ঠিকঠাকভাবেই আছে। পাখিগুলাকে আমি ধরতেছি, এই পাখিগুলাকে আমি ধরতেছি, এগুলা হচ্ছে প্রত্যেকটা পেটে প্রায় পাখির পেটে হচ্ছে ডিম, কারণ আমার হাতে বাঁচতেছে শক্তভাবে, কারণ ডিম হচ্ছে একদম শেষের দিকে থাকে, পাখি হাত দিয়ে ধরলে বোঝা যায় যে পাখির পেটে ডিম আছে কি নাই। আমি তাদের বলছিলাম বা আমি ধারণা করছিলাম হচ্ছে এই 35টা মহিলা পাখির থেকে হচ্ছে তাদের বাসায় যাওয়ার আগে, যেহেতু মালটা গেছে হচ্ছে ফরিদপুরে, ফরিদপুর যাওয়ার আগে আমার ধারণা ছিল যে পাখি এই খাঁচার ভেতরে 20 থেকে 25টা ডিম অলরেডি পারবে। কিন্তু আমি পরে আপনার খবর নিয়ে দেখলাম, ভাইয়ের সাথে পরে কথা বলে দেখলাম যে আসলে 20 থেকে 25টা পারে নাই, 12টা ডিম পারছে, মানে রানিং এই খাঁচার ভিতরে যেভাবে দেখতেছেন। তো এই খাঁচাগুলোর হচ্ছে আমরা সুন্দর করে বাইন্ধা নিয়ে গেছি এবং নিচে হচ্ছে পেপার বিছাইছি এবং আরেকটার মধ্যে দিচ্ছি নিচে ফুম এবং আরেকটার উপরে ঢাকনি ছিল না, যার কারণে সেখানে সেটার নিচে দিয়ে উপর দিয়ে আমরা হচ্ছে কাগজ দিয়ে বা যে বস্তা কাগজ আছে সেগুলো কেটে সুন্দর করে বাঁধতে দিছি। তাহলে এগুলো নিয়ে যাইতে হইবো আমার হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য, কারণ আমাদের এখান থেকে আসলে আমরা যে যে জায়গায় থেকে ডেলিভারিটা দিই ওই জায়গার দূরত্ব হচ্ছে প্রায় কাছে যেটা আছে ওইখান থেকে সব বাস পাওয়া যায় না, যার কারণে আমাদের যাইতে হয় নবীনগর। আর নবীনগর থেকে আপনার ডেলিভারি দিতে গেলে এক্সট্রা আরও 100-150 টাকা খরচ হয়ে যায়। অনেকে তারা বলেন ভাই আপনার ডেলিভারি চার্জ এত বেশি কেন? আসলে ডেলিভারি চার্জ বেশি হওয়ার কারণ হচ্ছে এটাই, কারণ আমাদের এইখান থেকে আমাদের ওই ডেলিভারি পয়েন্টে গেতেই আমাদের 100-150 খরচ হয়ে যায় এবং তারপরে যেগুলো হচ্ছে আপনারা দেন ডেলিভারির জন্য সেগুলো দিয়ে আমরা হচ্ছে ডেলিভারি। সব কথার এক কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের পাখি ভাই হাতে পাইছে, বোঝা পাইছে। যে ভিডিওটা এখন দেখতেছেন এরা হচ্ছে সে আমাকে ভিডিও করে পাঠাইছে এবং পাখিগুলো হচ্ছে সে ছাড়ছে যে সেটা সে নিবে, মানে সে যে সেটা সে রাখছে সেটা ভিডিও করে সুন্দর করে পাঠাইছে। এবং ভাইয়ের কাছে অনেকগুলো কালেকশন দেখলাম, অনেক কিছু আছে, মানে সে হচ্ছে মানে শৌখিন খামারি সিস্টেম আর কি, সে আর কি এইটা করছে, তার যে রুমটা করছে এখানে আমি দেখলাম অনেক কিছু আছে। দেন এদের রাজহাঁস আছে, আমাদের কাছে কিন্তু রাজহাঁস এক জোড়া আছে অলরেডি, আমাদেরগুলো বড় হইলে ইনশাল্লাহ এমনই হবে। তো আসলে মেন কথা হচ্ছে জিনিস ভালো পাইবেন কিন্তু প্রাইস একটু বেশি বেশি দিতে হইব। কথা কাজে 100-র মধ্যে 100% মিল থাকবো, শুধু কথা হইলো একটাই, প্রাইস একটু বেশি দিতে হবে। কারণ প্রাইস যদি আপনারা একটু বেশি না দেন তাহলে মানুষের কারচুপি করা ছাড়া উপায় নাই। আর আমরা কারচুপি করে কোনো জিনিস বিক্রি করতে চাই না, যার কারণে আমাদের কাছে যারা দামাদামি করেন অনেকে বলেন ভাই প্রাইস একটু বেশি, আসলে যা এই মেন কারণটা হচ্ছে এইটাই, কারণ আসলে এটার ভিতরে বিজনেসটা বা এত লাভটা এতটা বেশি না, যার কারণে হইলো কথা কামে যদি সঠিক রাখতে চাই তাহলে মানুষের যে জিনিসগুলো সে কিনবে সেগুলোর প্রাইসটা একটু বেশি পড়ে যায়। এখন যদি প্রাইস বেশি না দেয় তাহলে দেখা যাবে যে ওই খামারি ধরেন একটা কথা বললো, সেটার সাথে কাজে কামে মিলবো না। আমাদের কাজে এবং কথার সাথে 100% মিল থাকার কারণে আসলে আমাদের প্রাইসগুলো একটু বেশি পড়ে। মানে কাজ সলিড পাইবেন, মাল সলিড পাইবেন, জিনিসও পাইবেন সলিড। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।